আসসালামু আলাইকুম। আসুন দেখি আমাদের computer Microsoft Office on Microsoft Word, Excel, PowerPoint এগুলো আছে কিনা। স্টার্টিং গেলাম, অল প্রোগ্রামে গেলাম। আমাদের এখন প্রোগ্রামের মধ্যে Microsoft Office, MS Word, Excel এগুলো setup দেওয়া নাই। তাহলে এখন এগুলো এখন কীভাবে setup দেবো এখন দেখাবো। তাহলে চলুন দেখি কীভাবে setup দেবো। প্রথমে আমাদের কম্পিউটার সিডি রুমে অফিসের সিডি ঢুকালাম, দিয়ে আমি এখানে অফিসের সিডিতে ঢুকলাম। সেখান থেকে আমি এমএস অফিসের 7-এ গেলাম, অফিস 7 এই ফোল্ডারে গেলাম। রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পরে এখানে আমি সেট আপে রাইট বাটন ক্লিক করে ওপেন দিই। ওপেন দেওয়ার পরে এসে ক্লিক করি। এসে ক্লিক করার পরে আমাদের অফিস 7 সেট আপ দিলে একটি প্রোডাক্ট কি লাগবে। প্রোডাক্টটি কিটি আমাদের সিডির মধ্যে থাকবে। সিডি কিতে একটি টেক্সট ফাইল আছে, টেক্সট ফাইলটি ওপেন করে এই সিডি কিটি কপি করে আমাদের এই সফটওয়্যারের প্রোডাক্ট কি বক্সে পেস্ট করে দেই। দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করে টিকটি দিয়ে দেয়, আবার কন্টিনিউ ক্লিক করে ইনস্টল নাওতে ক্লিক করে। ইনস্টল নাওতে ক্লিক করার পরে সফটওয়্যারটি ইনস্টল শুরু হয়ে গেল। Xtech computer training centre একটি আধুনিক ও মানসম্মত কম্পিউটার শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 2008 থেকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদন নিয়ে অসংখ্য শিক্ষার্থীকে কম্পিউটার প্রশিক্ষণ দিচ্ছে। আমাদের এখানে Microsoft Office, graphic design, web design, AutoCAD design, 3D Max, video editing, এছাড়াও হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার, আবার আছে আউটসোর্সিংয়ে। আপনি চাইলে আমাদের এখান থেকে শিখে আউটসোর্সিং কেরিয়ার করতে পারেন। আমাদের address Xtech computer training centre, Ka-2, Ma-Moni Bohutal Bhobon, Khilkhet Bazar, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01912049046। আমাদের ওয়েব অ্যাড্রেস www.xtechbd.com, xtechbd.com। এছাড়া আমাদের ফেসবুক একটি পেজ আছে, আপনার ফেসবুকে গিয়ে Xtech computer training centre লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজটি পাবেন। এছাড়া আমাদের ইউটিউবে একটি ইউটিউব চ্যানেল আছে। আমরা আমাদের ট্রেনিং সেন্টারে যে প্রোগ্রামগুলো শেখাই প্রতিটি প্রোগ্রামে ক্লাস ওয়াইজ আমাদের ইউটিউব চ্যানেলে আছে। আপনি চাইলে ওই ইউটিউব চ্যানেল থেকেও শিখতে পারেন। আমরা ট্রেনিং সেন্টারে স্টুডেন্টকে যা ট্রেনিং দিই তারই প্রতিটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের ফোন করতে পারেন। ফোন করলে আমরা ফোনে যদি পারি সমাধান করে দেব। এছাড়াও আমাদের অনলাইন ট্রেনিং চালু হচ্ছে। আপনি যদি আমাদের এখানে ভর্তি হন তাহলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন। আমরা আপনাদের সবগুলো শিট, যে আমরা যে কোর্সে ভর্তি হলেন ওই কোর্সের প্যাকেজ ওদের শিটগুলো আপনাকে দিয়ে দিব, সাথে কিছু ভিডিও দিয়ে দিব, ওই ভিডিও দেখে আপনি শিখতে পারেন। আর সাথে আমাদের প্রতিদিন রাত্রে 11টা অনলাইনে একটি ক্লাস চালু হচ্ছে। আপনি চাইলে ওই ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। মনে রাখবেন, প্রথম দুটি ক্লাস ফ্রি ক্লাস, দুটি ক্লাস করতে শুধু আপনি আমাদের অনলাইনে রেজিস্ট্রেশন করলে পারবেন। আর এ পাকে আমি আরেকটি দেখাচ্ছি, সেটা হচ্ছে কম্পিউটার কীভাবে ডেট অ্যান্ড টাইম পরিবর্তন করতে হয়। আমাদের কম্পিউটারের ডেট টাইম ঠিক নেই, সেজন্য এখানে আছে 1/1/2009, কিন্তু আমি যে টিউটোরিয়ালটি এখন বানাচ্ছি এখন হচ্ছে 28/4/2017, মানে শুক্রবার 11:56। তাহলে আমি টাইমটা ঠিক করে দিচ্ছি। প্রথমে এখানে ক্লিক করে চেঞ্জ ডেট অ্যান্ড টাইম সেটিংসে ক্লিক করে, পরে চেঞ্জ ডেট অ্যান্ড টাইমে ক্লিক করে ক্লিক করার পরে 2009 ক্লিক করি, আবার 2009 ক্লিক করে এই বাটনে ক্লিক করে 2017 সিলেক্ট করে এপ্রিল 28 তারিখ, এখন সময় হচ্ছে 11টা, রাত 11টা 57 মিনিট, আর এখানে হবে PM। তারপর ওকে প্রেস করে আবার ওকে দেয়, আমার ডেট টাইমটি ঠিক হবে। এখানে সফটওয়্যারটি সেট আপ হয়ে এই পর্যন্ত যখন শেষ পর্যন্ত আসে ফিনিশ দিলে আমাদের সফটওয়্যারটি প্রপারলি সেট আপ হয়ে যাবে। আজকে পর্যন্ত, আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। এছাড়া যদি আমাদের টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে আপনি লাইক দিতে পারেন, কমেন্টস করতে পারেন, সাথে একটি সাবস্ক্রাইব করে দেবেন।